হঠাৎ করে রাজধানী সহ সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। আশঙ্কাজনক হারে বাড়ছে ছিনতাই ও ডাকাতির ঘটনা।
আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন, ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে দেশের
সেনাপ্রধান এবং রাজনীতিবিদদের উপস্থিতিতে নতুন সংগঠনের আত্মপ্রকাশ। এই সংগঠন আবার কি করবে?
অনেকটা বিতর্কিত হয় বিতর্কিত হয় বিশেষ করে আওয়ামী লীগের লোকজন বলছে যে সেনাবাহিনী বিট্রে করেছে তাদের সাথে, আর অনেকেই বলছেন বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী যারা।
আসসালামু আলাইকুম। ইউনূস হটাও দেশ বাঁচাও। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মোটেও খুশি নন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে তিনি সকলকে অ্যালার্ট থাকতে বলেছেন এবং সারা দেশে আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেনাবাহিনীদের অ্যাকশন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকেই মনে করছে দেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে, জরুরি অবস্থা জারি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আগামী দিনে কি হবে? ডক্টর ইউনূস কেন কি জন্য এত দ্রুত সময়ের ব্যর্থ ব্যর্থ হয়ে গেলেন? আরও তো অনেকেই বলছিল যে দুই তিন বছর চার বছর থাকবে এই ইউনূস সরকার, কিন্তু এই সাত আট মাসের মধ্যেই বাংলাদেশের যে অবস্থা শুরু হয়ে গেছে, যদি আরও কিছুদিন থাকে তাতে করে বাংলাদেশ অচলের দিকে যাবে। গোপন সূত্রে জানা যাচ্ছে যে সাংবাদিক ইলিয়াস তিনি বলছেন যে শেখ হাসিনাকে কিছুদিনের জন্য ক্ষমতায় নিয়ে আসা উচিত। যাই হোক, সেইটা আমরা বিষয় নিয়ে আলোচনা করব। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বক্তব্য ইতিমধ্যেই আপনারা শুনেছেন গত ভিডিওতে। চলেন আমরা কিছু বিস্তারিত আলোচনা আরো শুনবো যে দেশে আসলেই সেনা শাসন শুরু হতে যাচ্ছে কিনা বা আগামী দিনে শাসন ব্যবস্থা কি হতে যাচ্ছে।
হঠাৎ করে রাজধানী সহ সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। আশঙ্কাজনক হারে বাড়ছে ছিনতাই ও ডাকাতির ঘটনা। এতে জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে সন্ধ্যার পর থেকে রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানে যৌথ বাহিনীর কম্বাইন্ড টহল চলবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার বিকেলে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, রাজধানী ঢাকা সহ দেশের যেসব স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেসব জায়গায় সন্ধ্যার পর থেকে যৌথ বাহিনীর টহল বাড়ানো হবে, বাড়বে চেকপোস্টও। শফিকুল আলম আরও বলেন, মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব সরকারের। খুব দ্রুত এই আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে দৃশ্যমান অগ্রগতি হবে। আইন শৃঙ্খলা বাহিনী যেন দ্রুত ঘটনাস্থলে যেতে পারে সেজন্য তাদের মোটরসাইকেল দেওয়া হবে বলেও জানান প্রেস সচিব। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধের কার্যকর পদক্ষেপ গ্রহণযোগ্য বিভিন্ন দাবিতে শিক্ষার্থীদের গণপদযাত্রা কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। সোমবার দুপুর দুইটা ত্রিশ মিনিটের দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু হয়। গণপদযাত্রা টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যেতে চাইলে শিক্ষা ভবনের সামনে আটকে দেওয়া হয় তাদের। এ সময় পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি হয়।
কথা বলবো, কিন্তু তার আগে আমরা দেখে নেই যে বিগত মাত্র ছয় মাসে রাজনৈতিক দলের উৎপাদনের একটা কি বলবো মানে উর্বর সময় যাচ্ছে। বিগত ছয় মাসে ষোলোটি রাজনৈতিক দলের জন্ম হয়েছে। চব্বিশের অগাস্ট পরবর্তী সময়ে এগারোটি এবং এই মাত্র দুই মাসে আরো পাঁচটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এরই মধ্যে রোববার রাতে আত্মপ্রকাশ ঘটল নতুন একটি, বলা হচ্ছে যে এটি একটি গবেষণা প্রতিষ্ঠান। খবরে যেটি বলা হচ্ছে, দেশে নতুন একটি গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটেছে। Foundation for Strategic Development Studies নামে নতুন এ প্রতিষ্ঠানটি রাষ্ট্রের সুশাসন, জাতীয় নিরাপত্তা, উন্নয়ন ও পলিসি কর্মকৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে গবেষণা কাজ করবে বলে জানানো হয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। রোববার রাতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলের বলরুমে প্রতিষ্ঠানটির আত্মপ্রকাশের এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতে প্রতিষ্ঠানটির উদ্দেশ্য ও লক্ষ্য তুলে ধরেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। প্রতিষ্ঠানের আত্মপ্রকাশের এই আয়োজনে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান ও নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। আরও উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক এবং সাবেক সেনাপ্রধান জেনারেল এম নুরুদ্দিন খান সহ অবসরপ্রাপ্ত বেশ কিছু সেনা কর্মকর্তা। রাজনৈতিক দলগুলোর মধ্যে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ, ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল হোসেন জবিউল্লাহ, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar, বিএনপির কেন্দ্রীয় নেতা মাহদী আমিন, শামা ওবায়েদ, মওদুদ হোসেন আলমগীর পাভেল, শায়রুল কবির খান প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ তাহের, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ, এছাড়াও বেশ কিছু শিক্ষাবিদও উপস্থিত ছিলেন। এখানে বিএনপি, জামাত, ছোট ছোট কিছু রাজনৈতিক দল, শিক্ষাবিদদের উপস্থিতি এবং বেশিরভাগই সামরিক কর্মকর্তাদের উপস্থিতি ছিল এবং এটির নেতৃত্বেও কিন্তু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা। আমরা যেমন জানি যে সামরিক কর্মকর্তাদের একটি রাজনৈতিক দল আসছে, একদিন পরে আসছে সমন্বয়কদের রাজনৈতিক দল। ঠিক সেই মুহূর্তে একটি গবেষণা প্রতিষ্ঠান, বলা হচ্ছে একটি গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটল। এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন জন যেমন বক্তব্য দিয়েছেন, তেমনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বক্তব্য দিয়েছেন। তিনি তার বক্তব্যে এই সংগঠনের পাশে থাকার আশাবাদ ব্যক্ত করেছেন এবং এই সংগঠনের মাধ্যমে এই সংগঠন সরকারের পাশে থাকবে, সরকারকে পরামর্শ দেবে, বুদ্ধি দেবে, এমনটাই বলা হয়েছে অনুষ্ঠানে। আমি আর এক ভিডিওতে দেখলাম। তো সেই জায়গা থেকে এটি কি আসলে শুধুমাত্র গবেষণা প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকবে, নাকি এটির চূড়ান্ত কোনো লক্ষ্য আছে? কারণ এখানে বর্তমান এবং সাবেক সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি জোরালো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু এটি বলা যায় যে সেনাবাহিনী থেকেই এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের। বিশেষ করে আমরা বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপস্থিতি দেখতে পেলাম, সাবেক সেনাপ্রধান আবু বেলাল মোহাম্মদ শফিউল হক, যিনি ঢাকা উত্তরের সাবেক মেয়র আনিসুল হকের ভাই, তিনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন জেনারেল নূর উদ্দিন খান। এখন দেখার বিষয় যে সংগঠন, রাজনৈতিক দল উর্বর উৎপাদনের উর্বর সময়, এই উর্বর সময় একটি গবেষণা প্রতিষ্ঠান এলো। এই গবেষণা থেকে যদি রাজনৈতিক কর্মে আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ হচ্ছে যে এই যে ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল আসছে, এটিও কিন্তু রাজনৈতিক দল হিসেবে যে আসবে, শুরুতে ছাত্ররা বা সমন্বয়করা এটি কখনোই প্রকাশ করেনি। ঠিক তেমনি ভাবে এই সংগঠনটিও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করলো। বলা হচ্ছে যে থিঙ্ক ট্যাঙ্ক সমাজের, সরকারের, দেশের জন্য থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করবে। থিঙ্ক ট্যাঙ্ক যদি রাজনৈতিক কর্মকাণ্ডেও যুক্ত হয় তাহলে হতেও পারে। এখন দেখার বিষয় সামনে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই।
আওয়ামী লীগ বিরোধী যারা, যে সেনাবাহিনী একটা বীরত্বের কাজ করেছে, এখন সেই হিসেবে সেনাপ্রধানেরও নিয়ে আলোচনা সমালোচনা আসছে। এখন সেনাপ্রধান গতকাল রোববার ঢাকা রেডিসন হোটেলের একটি গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন সেখানে, এবং সেখানে আরো অনেক ঊর্ধ্বতন সেনাপ্রধান, সেনা কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ওয়াকারুজ্জামান সেই বক্তৃতায় তিনি বলেন, শক্তিশালী প্রতিরক্ষা ছাড়া পররাষ্ট্র নীতি বাস্তবায়ন সম্ভব নয়।
শক্তিশালী প্রতিরক্ষা করতে কোন কোন বিষয়ে মনোযোগ দিতে হবে তা গবেষণার মাধ্যমে বের করতে হবে। খাদ্য, পানি, জ্বালানি, নিরাপত্তা এইসব বিষয়ে গুরুত্ব দিতে হবে। এবং তিনি এটাও বলছেন যে আমাদের দেশে অনেক ভালো গবেষণা প্রতিষ্ঠান আছে, কিন্তু সরকারি বেসরকারি নীতি নির্ধারণে এর ফলাফলকে কেউ বিবেচনায় নেয় না, যার ফলে রাষ্ট্র উপকৃত হতে পারে না। আর কথাটা ঠিকই বলছেন, কারণ আমাদের দেশে দেখা যায় অনেক গবেষণা ধর্মী প্রতিষ্ঠান আছে, কিন্তু মানে এদেরকে খুব একটা গুরুত্ব দেয় না অনেকেই, মনে করে এগুলো ফালতু একটা কাজ, বসে বসে গবেষণা করা, সময় অর্থ অপচয়। কিন্তু উন্নত বিশ্বে কিন্তু এরকম না, উন্নত বিশ্বে গবেষণাকে খুবই গুরুত্ব সহকারে নেওয়া হয়। তবে আমাদের দেশে গবেষণায় কিছু কিছু অর্জন হয়েছে, ধান গবেষণা, মৎস্য গবেষণা, পাট, এইসব ব্যাপারেও কিছু সফলতা এসছে আমাদের। এখন সেনাপ্রধান সুশাসন, টেকসই অর্থনীতি, জাতীয় সংহতির জন্য গবেষণার নীতি কাঠামো দরকার ইত্যাদি ইত্যাদি বলছেন। এবং আজকে সোমবার তিনি সেনানিবাসের একটা অনুষ্ঠানে বলছেন যে শান্তি শৃঙ্খলার জন্য ধৈর্য ধারণ করতে হবে, করা উচিত। এবং তিনি এটাও বলছেন যে প্রথমে ভাবছিলাম যে খুব দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, কিন্তু এখন দীর্ঘ সময় লাগছে। এতে বোঝা যাচ্ছে তিনি অনেকটাই অসন্তুষ্ট। এখানে আমরা জানি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এবং পুলিশের সাথে অন্যান্য বাহিনীর সাথে যৌথভাবে তারা কাজ করছে, কিন্তু কাজ যেন ফুরাইতেছে না, যে লক্ষ্য টার্গেট সেটা ফুলফিল হচ্ছে না, বরং প্রতিনিয়তই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে মিছিল মিটিং হচ্ছে, তার পদত্যাগের দাবি উঠেছে এবং আরেকজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি নিজেও স্বীকার করেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, তারা চেষ্টা করছেন। এখন এইটা যদি ব্যর্থ হয়, এইটা শুধু পুলিশের ব্যর্থ না, সেটা সেনাবাহিনীরও ব্যর্থতা, সেনা প্রধানেরও ব্যর্থতা। কিন্তু সেনাপ্রধান বলছেন যে ধৈর্য ধরেন, মানে ধৈর্য ধরলে হ্যাঁ মানে আমরা একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো। কথাটা হচ্ছে।
সরকার পরিবর্তনের একটা লক্ষণ দেখা যাচ্ছে। সরকার পরিবর্তন হতে পারে, মানে খুব জরুরিভাবে সিদ্ধান্তগুলো আসতে পারে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যের মধ্যে অবশ্যই ঘোলা আছে, পরিষ্কার না, একদম মানে পরিষ্কার যে হবে সেটা না। তার বক্তব্য শুনলে বোঝা যায় নিশ্চয়ই এইখানে কেউ না তো কেউ ঘোলা মারছে। গতকালকে থেকে যেটা আলোচনা করছিলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা এমন এমন কিছু বক্তব্য দিচ্ছে, গভীর রাতে হঠাৎ করে সাংবাদিকরা ডাকলেন এবং তিনি একটা সংবাদ সম্মেলন করলেন এবং সেইখানে আমরা দেখলাম কি, মানে তিনি একবার বসতেছেন, একবার উঠে যাচ্ছেন, বসতেছেন, উঠে যাচ্ছেন, এইরকম কিছু একটা দেখলাম। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রী তিনি দায়িত্ব পালন করছেন, তার মানে তার অ্যাক্টিভিটিস, তার কথাবার্তার ভাগ ভঙ্গিয়া ধরন ওই রকম না।
একটা সংবাদ সম্মেলনে তিনি উঠে যাচ্ছেন আবার বসতেছেন, উঠে যাচ্ছেন আবার বসতেছেন, আবার সাইড থেকে কেউ একজন শিখিয়ে দিচ্ছেন। তো এই হচ্ছে বর্তমান উপদেষ্টাদের পরিস্থিতি। তো যাই হোক, আশা করব ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওগুলো শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং খুব জরুরিভাবে নতুন।